নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার কিছু অংশে আজ বৃহস্পতিবার শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। বৃষ্টি তো হবেই, সঙ্গে দোসর শিলাবৃষ্টি। তাই আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে কতদিন বৃষ্টিপাত চলতে পারে, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি তো হবেই, সঙ্গে দোসর শিলাবৃষ্টি। পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, অর্থাৎ এই 7 জেলাতে আজ কিছু কম শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আজ এবং আগামীকাল বৃষ্টিপাত হতে পারে বঙ্গের একাধিক জেলায়। এদিকে আবহাওয়ার পূর্বাভাস মিলিয়ে গতকালের মতো আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তুমুল ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। গতকাল সন্ধ্যের দিকে বৃষ্টিতে ভিজেছে হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা। তবে আজ বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। বসন্তের শুরুতে আবহাওয়ায় মেজাজ গরম। একদিকে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা, অন্যদিকে বৃষ্টির তোলপাড়। গতকাল সন্ধে দুম করে ঝড় বৃষ্টি শুরু হয় দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। প্রবল ঝড় বৃষ্টির দাপট চলতে পারে আজ দিনভর, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তারা জানিয়েছে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের বিপর্যয় আজ দেখা দেবে বলে জানানো হয়েছে। রাজ্যের একাধিক জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আজ। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী গতকাল থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এরই মধ্যে হাজির বৃষ্টি, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের তরফ থেকে বলা হয়েছে আগামী শুক্র থেকে শনিবার পর্যন্ত এই বৃষ্টির দুর্যোগ চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলাতে। তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এই সব জেলায়। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে আগামী শনিবার পর্যন্ত 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়।
আজ থেকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে ঊর্ধ্বমুখী রয়েছে তাপমাত্রার পারদ। রাজ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সামান্য কিছুটা শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গে এখন সূর্যমামা ফুল মুডে রয়েছে। আজ বৃহস্পতিবার আবহাওয়ায় পরিবর্তনের যে আভাস তা লক্ষ্য করা গেছে সকাল থেকে। মেঘলা আকাশ সহ বেশ কিছু এলাকায় কুয়াশা লক্ষ্য করা গেছে। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ কিছুটা পরিষ্কার হয়, তবে বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্তভাবে বেশ কিছু এলাকাতে। আজ উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিংয়ে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল উত্তরের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দুর্যোগ চলবে আগামী শনিবার পর্যন্ত বলে জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাপমাত্রা বাড়তে শুরু করেছে দেশের একাধিক জেলাতে, তবে এই ওঠানামার আবহাওয়া হয়ে উঠছে বিরূপ। এখন দেশের কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে। গতকাল বুধবারের থেকে আজ বৃহস্পতিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বৃষ্টিপাত হতে পারে সিলেট, নেত্রকোনা ও যশোর সহ একাধিক এলাকাতে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়, যেমন সিলেট এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। আগামী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগ, তার সঙ্গে ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে শুক্রবারের পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।